এ দেখো গাছের এঁচোড় পেড়ে নিয়ে আসলাম। আজকে সন্ধেবেলায় এচোড়ের চপ বানাবো। দোকানের তেলে ভাজা আর কিনে খাবো না, নিজেরাই বানিয়ে খাবো। এই দেখো এঁচোড়টা কাটছি। আগে বটিতে একটু তেল মাখিয়ে নিলাম, সর্ষের তেল। এবার কেটে নিচ্ছি আমি। কোন অংশটা নেব সেটা তোমাদের দেখাচ্ছি। শুধু এঁচোড়ের ওপরের অংশটা নেব, সবুজ ওই কাটা কাটা ওটা ফেলে দিয়ে ওপরে ছালটুকুই নেবো আমি, বীজগুলো নেব না।
রান্না করার সময় এগুলো না,
এই দেখো একটু বড় করে টুকরো করে কেটে নিচ্ছি।
যে পোদে যে সবুজ রঙের জায়গাগুলো ভেঙে মতো।
সন্ধেবেলা হলেই মনে হয় একটু তেলে ভাজা খাই, কিন্তু রোজ রোজ তো তেলে ভাজা খাওয়া ভালো নয় শরীরের পক্ষে। তবুও যেদিন খাই আমি নিজেই বাড়িতে বানিয়ে কিছু না কিছু খাই, দোকানের কেনা জিনিস খাই না, আর ছেলেকেও খেতে দিই না। এই দেখো এঁচোড়টা কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার প্রেশারে দিচ্ছি, একটা সিটি দেবো আমি।
করেছি বাসন মাজবো আমি।
একটা সিটি দিলেই গলে যাবে। আমাদের গাছের এঁচোড়ের খুব মানে স্বাদ খুব ভালো, যেই খায় সেই বলে তোমাদের গাছের এঁচোড় খুব ভালো।
হচ্ছে না মশলা
এই দেখো এবার সিটি দেবো। আর তার আগে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, মাঝারি সাইজের, ছোটো সাইজের দুটো, মাঝারি না ভুল বলছি, ছোটো সাইজের দুটো, মাঝারি সাইজের হলে একটা দেবে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে এঁচোড়টা, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আমি এটা ম্যাশড করে নিচ্ছি, হাত দিয়েই করছি, আমার মনে হয় হাত দিয়ে করলেই ভালো হয় বেশি।
প্রথমবারে
এই দেখো এবার আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভালো করে ম্যাশড করে নিলাম, একটু দানা দানা থাকবে না। এই দেখো আলুটাও সেদ্ধ সরু সরু করে, তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য সরু সরু করে কেটে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ দাও, এবার দেবো
মনে হচ্ছে এতটা লাগবে না, এই জন্য দু পিস আমি তুলে রাখলাম।
হ্যাঁ
আলুটাও ঠিক একইভাবে একদম হাত দিয়ে ভালোবেসে চটকে নেবো বাংলা কথায়।
গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এই দেখো এখানে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এটা দিয়ে দিলাম। এবারে সামান্য দু চার দানা চিনি দিলাম একটু।
মিষ্টি হবে না, এটা ঝাল ঝাল করো।
আর দেবো আমি হলুদ, লবণ পরিমাণ মতো সব।
আদা,
আর দেবো এখানে আদা রসুন জিরে, এই জিরে না সরি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট একসাথেই করে রেখেছি, ভাগে ভাগে আর করিনি আমি। আর ময়দা দেবো যতটা লাগবে আমার, একটু শক্ত ডো না হওয়া পর্যন্ত আমি ময়দাটা দিয়ে যাব। ময়দাটা দেখো পুরোটাই লেগে গেছে। আর দিলাম চিনে বাদাম, রোস্ট করা ছিল, একটু মানে গুঁড়ো করে দিয়েছি।
কখন এডিট করবা?
বাদামটা মুখে পড়লে খেতে আর একটু ভালো লাগবে।
ভাত খেতে বসে যাবে না,
এই দেখো খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি হাতে তেল মেখে নিয়েছি, নিয়ে এইবার এই দেখো চপের শেপ, তোমরা গোলও দিতে পারো লম্বাও দিতে পারো, যে যেরকম শেপ পারবে সেরকম দিয়ে নেবে। এবার কড়াইতে আমি তেল বসিয়ে রেখেছি,
তাহলে এই লাগাচ্ছ যারা কোথাও আসবে তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি সব রেডি করে নিয়ে
তেল মনে হয় গরমও হয়ে গেছে। চলো এইবার এটা ভাজা দেখাবো।
ওমা, তাহলে এইগুলো নিয়ে যাই, নিয়ে আসার সময় নিয়ে নিবি সব।
ছেলেরা তর সইছে না, তাড়াতাড়ি চলো।
একটা দাম রাখি দশ টাকা।
দেখো চারটে হয়ে গেছে।
হ্যাঁ,
এইবার চলো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
তাতে দাও।
একবারে চারটে দেওয়া যাবে মনে হচ্ছে। এই দেখো দেখো এপিট ওপিট করে লাল করে ঠিক চপের মতো ভেজে নিয়েছি। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। এই তুলে নিলাম।
এই দেখো হয়ে গেছে, তুলে নিলাম। এইবার চলো
তুমিও ঘুমিয়েছিলে না তুমি
আমরা গরম গরম এচোড়ের চপ খাবো সন্ধেবেলা এখন, তার সাথে চা। এই দেখো শসা দিয়ে সাজিয়ে গুছিয়ে সস দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো তো?